আব্বা কি কয়া গেল? হানে ফুজুরি বুঝ আমাদের ছাগল মানে? হায় আল্লাহ, আমি করলাম কি রে? আমার আজকে বাড়ি যাওয়া হইলো না রে। ড্রেস মেস নিজের ছাগলই নিজে চুরি করে বেঁচে মাল খাইলাম রে।
শালার মাল খাওয়া লাগবে রে। তামু কাকা সেখানে ফোন দেবো নাকি, দেখি ওর কাছে মাল আছে না। এই তামু কাকা সেখানে ফোন দে।
দিন তো মাল খেলে আজকে খাবির পারতেছি না, আজকে খালে ভালো হইতো বন্ধু। 3 দিন কে রে এ সময় আবার কিডা ফোন দেয়?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বন্ধু, কনে রে?
এই তো বসে আছে।
কনে জায়গায় নাকি?
হ, জায়গায় বসে আছে।
আচ্ছা তাহলে থাক, তোর কাছে কি মালের ব্যবস্থা হবে নি?
আয় তো, ব্যবস্থা করা যাবে না।
আচ্ছা তাহলে আমি আসতেছি।
আচ্ছা তাহলে আয়।
আচ্ছা। আজকে খাবো আমি বন্ধু আকাশের সাথে, সবার লোকে নাম দিছে আমুক আকাশ, বন্ধু মাল খাবো। আরে বন্ধু চলে আসি।
হয়
ও ভালো লাগে না রে, মালটাল কাছে নাই। বন্ধু তোর কাছে কি মাল আছে?
না তো বন্ধু, মাল টাল নাই, ব্যবস্থা করা লাগবে।
কি ব্যবস্থা করি?
সারা আমজাদা শুয়োরের বাচ্চা কইছি সকালবেলা ঘুমিতে উঠে যে বড়িটা বাজি দেয় গা, শুয়োরের বাচ্চা বাড়াইছে পাড়ার ফার, শুয়োরের বাচ্চা বড়ি বাজি দেবি কিনা, আমার এসা লাগলো।
বন্ধু মাল খাওয়ার তো ব্যবস্থা হয়ে গেছে, তাহা হওয়া যাবে না। আমি যা যা করবো তোরও তাই তাই করা লাগবে তাহলে।
আরে বন্ধু আমি মাল খাওয়ার লেগে তোর হাতে যে কোনো কাম করি পারি, কি করা লাগবে খালি ক।
আচ্ছা চল আমার হাতে ল, আমি যা করি তাই করবি।
No, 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 no.
বন্ধু ওই দেখ। বন্ধু আমার মনেও যা কয় তোর মনেও কি তাই কয়?
হ্যাঁ বন্ধু বুঝতে পারছি তোর প্ল্যান, এই ছাগলটা এখন চুরি করবি।
হ বন্ধু চল। বন্ধু দেখ তো আশেপাশে লোকজন আছে না?
নাই বন্ধু ছাগলটা নেই।
বন্ধু ছাগল তো চুরি করলাম, তো এই ছাগল এখন বেচবো না কনে?
আরে বাল, এত চিন্তা করিস কে তুই? আমার তো লোক আছে, চল। ওই যে ঝুড়ি দালাল না কি যিনি নাম শুনছে উনি কাছে ল।
বন্ধু এরা কল চুরি করা ছাগল, বেশি দামাদামি করা যাবি লয়, যা দেয় তাই লি চলে আসবো চল।
ল।
এই হারা দিনে মাত্র এটা বড়ি কিনছি, এই এক বড়িত কি কাম হবে নি? দুজনের তো চাল কিনা টাই হবে না।
কামবিন কামবিন, ওই জায়গাটা আসতেছে।
আসতেছে তাহলে দেখা লাগবে।
আরে বন্ধু খারাপ আর হয়ে গেছে বড়ি।
এ না বাদে
ধ্যান দো ভাই, বড়িটা নিয়ে আসলাম, দাম কত হবে নে?
বড়ি কি বেচার লেগলি আইছো ভাই?
হ্যাঁ বেচার লেগে চলে আইছি, দেখেন দেখে চেক করে দেখেন।
দুধ কয়শো টাকা ভাই?
লিয়ে আসলাম বেচার লেগে পাটা, আর কইছে ব্যাপারী কয় দুধ কয়সে রবিনি, পাটার কোনদিন দুধ হয়?
ও বুঝতে পারি নাই, পাটালি আইছেন আপনি। আচ্ছা কত চান দাম?
ভাই বড়িটা তো খুব শখের, তাই বেশি বেশি চাইছিলাম না, অভাবে পড়ে গেছি, তাই বড়িটা বেচা লাগবে। 3500 টাকা দেন নে, বড়িটা লিয়ান।
আরে ভাই এই বড়ি 3500 টাকা নিলি পরে আমাকে কিছুই বাঁচবিন না, কম টম করিলেন 1500 টাকা দেবো না।
ভাই আর কিছুটা বাড়া দেন, বড়িটা দিয়ে চলে যাই।
ভালো হয়ে যাও
আচ্ছা ভাই, আপনার কথাও থাক আমার কথাও থাক, আপনি 2000 টাকা আলেন।
এই বড়ি তো আমাকে চুরি করা বড়ি, হ্যাঁ যা করছে তাই দে, আর 500 টাকার কথা ক যদি দেয় দিল না দিল নাই, বড়িটা তাড়াতাড়ি বেশি চল, মাল খাওয়া লাগবে, আমার পিনিক লাগে গেছে খুব।
ভাই, আর 500 দেন গা।
না 2000ই দেবো না, আর বেশি দেবো না, দিল্লি দেন নাহলে হরেন বড়ি আরো আসতেছে হরেন।
আচ্ছা ভাই যান তাহলে 2000 টাকা দেন।
আচ্ছা দাদা তাহলে 2000 গুনি দে,
এই ধরেন ছাগল ধরেন।
আসতেছি আমি।
আচ্ছা ভাই তাহলে থাকেন, ঠিকই আছে, চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও।
বন্ধু তাহা তুই সেই কি কর, মালের ব্যবস্থাটা করি হেলা।
হ্যাঁ হ্যালো বড় ভাই, কোনে
এ কিডা? এই তো জায়গায় আছি।
মাল লাগতো?
আচ্ছা আয় তালি।
আচ্ছা আছি তাহলে।
কি হলো বন্ধু, ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ ব্যবস্থা তো হইলো।
আয় তাহলে আয়, মাল খাই।
বন্ধু, একজন মাল লেবার আসতেছে, তুই কোনো কথা মতা কইস নি, বুঝছিস?
আচ্ছা ঠিক ভাই, মাল দেন।
বয়, আমরা বানাইছি, খাওয়া যা আর মাল লি যা।
না ভাই, খাবো লয়, মাল দেন চলে যাবো আমরা মাল নিয়ে।
কতখানিক লাগবে?
নয় লাগবে ভাই। বন্ধু টাকা দে,
দে টাকা দে, যা চলে যা।
বন্ধু আমাকে জায়গায় চলে আসি বয়।
No, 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 no.
বন্ধু আজকের মালের সেই পিনিক, আমার বাড়ি যাওয়া লাগবে, বাড়ি যা ঘুম পাড়া লাগবে, ভালো লাগছে না।
ও তো বাড়ি চলে গেল, আমি এখন বাড়িতে তো যাই না। আমি
শৌরের বাচ্চা গেছে কোনে? শৌরের বাচ্চা সকালবেলা বাড়াইছে, এখনো আইলো না, খায় নাই দায় নাই, যাই খুঁজিলে আসি। এ কলি ভাই, এ ওইদিকে আমার ছেলেকে দেখছো নাকি?
তোমার ছাওয়ালেক দেখলি ইমরুলির বাগানে মাল খাওয়া পড়ে লইছে।
সারামজাদা ইমরুল বাগানে মাল খা পড়ে লেছে, খাড়া যাইতেছি আমি। আসলে তো সারামজাদা মালকা পড়ে লইছে এখানে। এখানে কি করিস? ওই ওই দেখ, তোকে আমি হারা দেশে খুঁজতেছি, তুই এখানে এসে মাল খা পড়ে লইছিস। ওই দেখ,
কিরা?
আমি তোর আব্বা।
আমার আব্বা কিরা? আমার আব্বা আব্বার চিনি না, যাও ডিস্টার্ব করো না, আমাকে ঘুম আসবে দাও।
সারামজাদা কি মাল খাইছে রে, বাপে কি চিনতেছে না। ওই ওই দেখ, ওই দেখ, কিডা?
ও আব্বা, তুমি আনাইলে কখন?
আমি আইছি কখন? শুয়োরের বাচ্চা মাল টাল খায় এনে ঘুম দিছিস আরামে, বাড়ির যাওয়া লাগবিল। আমি বাড়ি চলে গেলাম, তুই ওই যে হানে ফিজুরির বুঝ থেকে ওই ছাগলটা নিয়ে চলে আয়।
কি আব্বা কি কয়া গেল? হানে ফুজুরি বুঝ আমাদের ছাগল মানে?
হায় আল্লাহ, আমি করলাম কি রে? আমার আজকে বাড়ি যাওয়া হইলো না রে। ড্রেস মেস নিজের ছাগলই নিজে চুরি করে বেশি মাল খাইলাম রে। আজকে আমার খবর আছে রে।
তুই কর।